তাহলে রুগী দেখা শুরু করি। এই প্রথম রুগী চলে। এই, আপনারা কি বইতে পারছেন?
স্যার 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 স্যার
হ্যাঁ, বইয়ে পড়লেন আবার আবার দাঁড়ান। কেন আপনারা কি দাঁড়াইতে কইলাম?
হ্যাঁ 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 জি স্যার, জি স্যার।
কই থেকে আসছে এগুলা? নাম কি আপনার? এই টাকা লাগবে না? টাকা যাওয়ার সময় দিবেন।
স্যার স্যার নাম, স্যার নাম, স্যার নাম।
হ্যাঁ, নাম, নাম পকেটে, নাম পকেটেও থাকে না।
স্যার
এই ট্রেন ছাড়লেন নাকি? হ্যাঁ,
না স্যার, নাম স্যার, নাম নাম স্যার।
নাম।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, আমি তো মনে হয় ট্রেন ছাড়ছেন তাই মনে হইতেছে।
নাম।
হ্যাঁ বলেন, নাম বলেন।
স্যার ছোটবেলায় বাবা মা একটা ছোট্ট নাম রাখছে স্যার, মনে রাখতে পারি না, তাই স্যার লিখে নিয়ে আসছি স্যার।
আচ্ছা ঠিক আছে, বলেন, নাম বলেন।
স্যার নাম আব্দুল করিম সগির উদ্দিন টিপু সর্দার সালাম খন্দকার আজিজুর রহমান সোহাগ গাজী। Sir sir স্যার জি স্যার, নাম স্যার।
কি কি এটা কি নাম? এই নামের তো বস্তা। নাম এটা সংক্ষিপ্ত নাম বলেন, লিখতে হবে এত।
স্যার সালাম, স্যার সালাম, সালাম
ভালো ছেলে, সালাম দেয়। ওয়ালাইকুম আসসালাম বলেন, নাম বলেন।
স্যার সালাম।
ওয়ালাইকুম আসসালাম বললাম তো, নাম বলেন আপনি।
স্যার আমার নাম সালাম।
নামই আপনার সালাম, এরকমও নাম আছে নাকি?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, তো আপনার নামের আগে আগে পিছনে কিছু নাই?
স্যার পাঠান।
পাঠাবো তো অবশ্যই পাঠাই দেবো, আপনাকে রাখবো নাকি এখানে সারাদিন?
স্যার আমার নাম সালাম পাঠান।
সালাম পাঠান।
জি স্যার, জি স্যার।
আচ্ছা ভালো। তো কি সমস্যা আপনার?
স্যার
আপনার সাথে কে? এদিকে এদিকে দাঁড়ান।
স্যার আমার খোলো জাতীয় স্যার, খোলো জাতীয়, খোলো।
জি স্যার। ক্লোজ আত্মীয়? কেমন ক্লোজ আত্মীয়?
স্যার একেবারে ব্লাড কানেকশন, একেবারে ব্লাড কানেকশন।
আচ্ছা আচ্ছা, কেমন বলেন।
স্যার সে আমার আপন চাচাতো বোনের মায়ের ফুফাতো বোনের হের যে জেঠা আছে তার পোলার একমাত্র সন্তান। তার বাড়িতে একটা বউ আছে, বউয়ের যে খালা আছে না স্যার, ওই বাড়িতে একটা মুরব্বী আছে, মুরব্বীর সাথে আমার খালার বিয়ে হয়েছিল, তার বোনের ছেলের একমাত্র সন্তান স্যার।
জি স্যার, জি স্যার। আয় ভাই, আয় আয় আয়।
ক্লোজ, একেবারে ক্লোজ স্যার, একেবারে জি স্যার, একেবারে ক্লোজ।
বুঝছি বুঝছি, খুব ক্লোজ, খুব ক্লোজ, বুঝছি বুঝছি, খুবই ক্লোজ।
জি স্যার, জি
তো কি সমস্যা?
স্যার, জি স্যার।
ব্লাড কালেকশন। তো কি সমস্যা আপনার? সমস্যাটা শুনি।
স্যার চাবাই স্যার, চাবাই চাবাই।
চাবাই? এটা চাবান নাকি আপনি?
না স্যার, না স্যার, আমি না স্যার।
না স্যার, ও চাবাই না, ও চাবাই না স্যার।
তাহলে কে কে চাবাই? হ্যাঁ, কে কেউ চাবাই? কে চাবাই আপনাকে? হ্যাঁ, ও চাবাই না তাহলে?
স্যার ও চাবাই না স্যার, আপনিও চাবান না স্যার। স্যার এই যে শরীরে চাবাই স্যার, মাংসের মধ্যে চাবাই স্যার, এই সমস্যা স্যার।
ও আচ্ছা আচ্ছা, তো এইটা তো খুব শরীরে চাপায়, ঠিক আছে, শরীরে তো চাপাইতেই পারে, তাই না?
জি স্যার, জি sir.
এটা তো জনপ্রিয় জনপ্রিয় একটা ওষুধ, হ্যাঁ, জনপ্রিয় ওষুধ। তারপরে আর কি সমস্যা?
Sir yes water.
Yes water. ও পানি খাবে? ও আসেন, পানি নিয়ে আসেন, পানি নিয়ে আসেন।
না স্যার, না স্যার, পানি লাগবে না স্যার, আমার সমস্যা sir yes water.
Yes water,
Sir বুঝেন নাই, বুঝেন নাই স্যার।
আমি পিএইচডি করেও এফসিপিএস করেও,
কি ডাক্তারের কাছে আইলাম, এখনকার ডাক্তারেরা লেখাপড়া করে না স্যার।
হ্যাঁ
ইয়েস মানে কি? হ্যাঁ। ওয়াটার মানে কি?
পানি।
পানি। বুঝে না, বোঝে না স্যার, বোঝে নতুন নতুন জি স্যার, বোঝে না।
এইটা মনে হয় আমার এফসিপিএস এর বইয়ে ছিল, নতুন
Auto pass doctor, auto pass.
করোনার সময়। আচ্ছা ঠিক আছে, তারপরে আর কি সমস্যা? হাঁপানি, এটাও জনপ্রিয় ওষুধ আপনার, এটাও জনপ্রিয় ওষুধ।
Mango come, mango come.
Mango কাম, এখনো তো ম্যাঙ্গোর সময় আসে নাই, ম্যাঙ্গোর তো মুকুলও হয় নাই আমের এখনো।
স্যার আম খাইতে চাইনি, আম খাইতে চাইনি, আমারও সমস্যা হলো ম্যাঙ্গো কাম।
আপনার ম্যাঙ্গো কাম, এটা আবার কি ওষুধ ভাই?
জি স্যার, জি স্যার। স্যার আপনি কিছুই বোঝেন না, ডাক্তার আইছে। স্যার ম্যাঙ্গো মানে কি?
বোঝাই বলেন। আম, আম,
স্যার ম্যাঙ্গো মানে কি? আম। কাম মানে কি?
ও আশা, আচ্ছা আচ্ছা,
আশা। আম আশা স্যার, আমার সমস্যা আম আশা।
সব বুঝো না, কমপ্লেক্স অসুখ, সিরিয়াস পেশেন্ট। বলছি আপনার সমস্যাটা অনেক সিরিয়াস। তো আসলে আপনাকে একটা এখানে একটা কথা,
জি স্যার বলেন, স্যার বলেন, স্যার বলেন।
আসলে আমি হলাম কম্পাউন্ডার, বুঝছেন?
কম্পাউন্ডার,
সবার সামনে তো প্রেস্টিজটা পাংচার করবেন না।
জি স্যার বলেন।
আগামীকালকে আসেন, ঠিক আছে, স্যার আসবে।
আগামীকাল
আমি আপাতত কাজ ছিল না, বসে আছি, ভাবলাম যে একটু কেমন লাগে দেখি তো স্যারের কাছে বসে, এই জন্য
স্যার, স্যার তাহলে শোনেন স্যার, স্যার আমিও না বাইরে ঘোরাফেরা করছিলাম, গল্প করার মতো কাউরে পাই নাই। বাইরে যে রোদ, থাকা যায় না স্যার, বাইরে প্রচন্ড রোদ। তাই ভাবলাম গল্প করবো, ডাক্তারের চেম্বারে যাই, এসি বাতাস টাতাস আছে, খাই আসবো, ভালোই এলো স্যার। জি স্যার, জি স্যার, জি স্যার।
আমার চেয়ে তো বড় বাটপার।